For the kind attention of the passengers, train number 13104 Bhagirathi Express is arriving shortly on platform number 2.
Good morning everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছে, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন নতুন ব্লগ স্টার্ট করছি। কিছুক্ষণের মধ্যে বেরোবো। এখন বাজে 4:45, ডট 5টায় গাড়ি আসবে, মামা বুক করে রেখেছে। হ্যাঁ, হয়ে গেল এক সুন্দর একটা ট্রিপ। আমরা একটু বেশিই থাকলাম, বেরিয়ে যাবো এবার। সবাই রেডি, রাহুল নিচে ট্রলি নিয়ে নেমেও গেছে, এবার আমি নামছি। সত্যি খুব ভালো কাটালাম দিনগুলো। লাস্ট কবে এত ভালো দিন কাটিয়েছি নিজেরই মনে নেই। আমার তো মন খারাপ হচ্ছে, এই যে এটারও মনটা একটু খারাপ হয়ে গেছে। চলো যাই, আবার আসবো। এখন প্রায় মাঝরাত হয়ে আছে, 5টা বাজে, আর আমরা এই যে অন্ধকারের মধ্যে অটো করে বেরিয়ে পড়েছি। সকাল সকাল মামা মামিকে এত কষ্ট দিলাম এত করে উঠিয়ে। যাই হোক, পুরো অটো ডেকে রিজার্ভ করে রেখেছিল, এত সকালে যেহেতু পাবো না।
ছোটোবেলা থেকে অন্যান্য ঘুরতে যাওয়ার জায়গার মধ্যে আমাদের মামার বাড়িটা ছিল খুব স্পেশাল, কারণ আমাদের বাড়ি মালদা। আর মায়ের সাথে মাঝে মাঝে এই মুর্শিদাবাদ মামার বাড়ি আসতাম। তখন তো এত ভালো ভালো ট্রেন বা বাসের সার্ভিস ছিল না। আমাদের সময় গভর্নমেন্টের বাস, আর পরে চালু হয়েছিল রকেট বাস। রকেট বাস তখন আজকের লাক্সারি বাসের ক্যাটাগরি। যারা এই সময় চড়েছো তারা আমার কথাটা অবশ্যই রিলেট করতে পারবে। তো সেই সমস্ত স্মৃতি আজকে যেমন এই টুক করে টোটো করে অটো করে চলে যাওয়া যাচ্ছে, তখন কিন্তু এসব ছিল না। এই রাস্তাটা পুরোই এখানকার বাসে যেতে হতো এবং তারপরেও বাসে করেই যেতে হতো, মানে বহরমপুরে গিয়ে আবার একটা বাস নিতে হতো। তো এই সমস্ত কথা ভাবতে ভাবতে আর এই ভোরবেলাটা যেতে না এই রাস্তাটা খুবই সুন্দর লাগছিল। বাইরে অটোর একটা বিচ্ছিরি আওয়াজ হচ্ছে, তাই ভাবলাম সেটা না দিয়ে একটু কথাই বলা যাক। আর এই যে দেখো সবে ভোরটা হয়ে উঠলো, এই রাত্রি থেকে ভোরের জার্নিটা, রাত না ভোরেই বেরিয়েছি, তবে অন্ধকারে রাতই ছিল, খুব ভালো লাগলো।
বাজে ডট 6:30, 6:50-এ আমাদের ভাগীরথী আসবে, Bhagirathi Express. একদম কোচ দেখে C3 আমাদের কোচ দাঁড়িয়ে আছে, এই যে বহরমপুর কোর্ট স্টেশন। রাহুলকে ওদিকে পাঠালাম, রাহুল রাবির জন্য একটা বিস্কিট অন্তত কিছু নিয়ে আসতে। এই যে এসছিলাম দুটো, ওই পিঠেরটা আর এটা, এটা অ্যাড হয়েছে, এটা মিষ্টিটা আর কিছু না, খাবার দাবারই আছে, খাবার দাবার মানে মিষ্টি। দাঁড়িয়ে আছি, এদিকে তো বেশ ঠান্ডা, আমি এরকম পরে আছি কারণ ওখানে নামলে তো তিকটে গরম হবে জানি এখন, তাই ট্রেনে উঠে গেলে সেরকম তো সমস্যা নেই। আসলাম বেশ সুন্দর একটা অ্যাডভেঞ্চারাস রাস্তা দিয়ে, দারুণ লাগছিল কিন্তু, ভালো লেগেছে, খুব ভালো এনজয় করেছি আজকের ট্রিপটা। আর এই মন খারাপ হয়ে যায় একটু, আর ভালো এসেছি, দুর্দান্ত এসেছি। ডট 6:30 ঢুকে গেছে, হাতে এখনো 20 মিনিট, এনাফ টাইম। বিস্কিট কিনছে, এই দেখো বারবান তো? হ্যাঁ ঠিক আছে, না না ওইটাই এখান থেকে আসছে, এটা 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 করে আমরা এটা দিয়ে
The kind attention of the passengers. Train number 13104 Bhagirathi Express is arriving shortly on platform number 2.
আদা চা নিলাম একটা, এই যে চা বসেছি, এই যে আদা চা নিলাম এক কাপ। রাহুল বাবু তো আবার খাবেন না, অনেক ব্যাপার আছে, আমি এটা আদা চা খাই। এখন এই চিনি কম চিনি বেশি দিয়ে চা খাওয়া পাওয়া যায়, বেশ ভালো এটা। এই যে নিচে ফুট রেস্ট আছে, জল রাখার জায়গা যেমন থাকে, ট্রে সব বেশ পরিষ্কার আছে, সুন্দর আছে, মোটামুটি ভালোই যেমন থাকে আর কি। আর লেগ স্পেসটাও খুব ভালো, খুব ভালো লেগ স্পেস। সে রিডিং লাইট এরকম না, তিনটে করে রিডিং লাইট আছে, খুব সুন্দর। ওপরে সুইচ দাও। 6:46-এ এটা বহরমপুর কোর্টে আসার কথা, ছাড়ছে হচ্ছে লালগোলা থেকে, আর ডট কাটায় কাটায় মিলিয়ে 6:48-এ, মানে 2 মিনিটের হল্ট ছেড়ে দেওয়ার কথা, কিন্তু এটা ঢুকলোই বহরমপুর কেটে কোর্টে 6:56-ই, কিন্তু ওই 2 মিনিটের হল্ট দিয়ে ঠেকে দিয়ে দিয়েছে। আসলে লালগোলা থেকে ছাড়ে তো, তখন একটু ওই 5 মিনিট 10 মিনিট 15 মিনিটের একটু হয়, কিন্তু যেটা পরে শিয়ালদা পৌঁছানোর সময় এটা কিন্তু পুরোপুরি মেকআপ হয়ে যায়। আর শিয়ালদা পৌঁছানোর রাইট টাইম হচ্ছে 10:25। চলো দেখা যাক, সুন্দর আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। একবার টয়লেটটা যাই দেখাচ্ছি, চলো। ট্রেনে টয়লেটে এসছি, উঠে উঠে এই জায়গাগুলো বেশ ভালো ক্লিন থাকে আর মোটামুটি ভালোই আছে। ওয়েস্টার্ন টয়লেট যেরকম হয়, পরিষ্কার পরিচ্ছন্ন, বেসিন আছে, কোমোড আছে। এটা দেখাচ্ছি না, আমার নিজেরও ভালো লাগে না, ভালো কিন্তু পরিষ্কার আছে, ইউজ করা যাবে। চলো ট্রেন ছেড়েছে, আর রাহুলের তো জানি না কি ব্যাপার, ও বাথরুম যাচ্ছে, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, যাকে যাক। আমি চা নিলাম, আদা চা, তারপরে এই যে ছোলা মুড়ি গরম, সেকেন্ড এক কাপ চা নেবো, তার সাথে ছোলা মুড়ি গরম নেবো। দাঁড়াও, মুড়ি চা, এই যে রাহুল এসছে, মুড়ি খাবে? আর খেতে হবে। দাঁড়িয়ে আছে পলাশিতে, সেই পলাশির যুদ্ধের পলাশি।
একবার আমি জোর জোর করে
এই যে যাওয়ার সময় যে কলা বাগান, সর্ষে ক্ষেত, ধান ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আবার সেই এক। এবার আমরা ব্যাকে যাচ্ছি। এই যে আমরা খাচ্ছি, আমার ছেলে না খেয়ে ওর ভাগের পয়সাটা এইসব। এই যে আবার সেই সুপার হিরো কিনে নিল কানি। এই যে তোমার কথায় সুপার হিরো কিনেছি, এবার আমি যা বলবো তুমি খাবে তো? খাবে তো? Good boy.
না শুনবো না তোর কথা।
তাহলে এগুলো ফেরত নিয়ে চলে যাবে। সুপার হিরোরা কিন্তু খায়, অনেক খাওয়া দাওয়া করে।
না খাই না।
এবার দেবগ্রাম এসে পৌঁছালাম। একটা দেখো, প্রথম এই যে আমি ডিসকার্ড ট্রেন দেখলাম, ওয়েস্ট, এটা নষ্ট।
আচ্ছা, ডিম বয়েল, হাফ বয়েল, ফুল বয়েল, দেশি মুরগি, হাঁস, পোলট্রি এখানে।
বেথুয়া ডহরি।
জকি জকি
এটা চললে না একটা খাওয়ার একটা আলাদা মজা আছে, মানে ট্রেন চললে কিছু যা উঠছে খাবো, যা উঠছে খাবো। আমার দু কাপ আদা চা খাওয়া হয়ে গেল, একটা কফি অর্ডার দিয়েছি, আসছে। হ্যাঁ, ডিম ফিম আমার অত ভালো লাগে না, মানে কোনো নন ভেজ আইটেম ভালো লাগে না অতটা। এটা আবার রাহুলের ব্যাপার আছে, একটা ডিম সেদ্ধ আসছে বোধ হচ্ছে খাবে। আমি মুড়ি মাখা খেয়ে নিলাম, দু কাপ চা, টোস্ট, কফি আসছে নেবো। ও বোধহয় ডিম সেদ্ধ নেবে।
কিসের পোলট্রি, হাঁস, দেশি মুরগি, হাফ বয়েল, ফুল বয়েল, দুটো।
কাকে বল,
দুটো কম্বিনেশন করে নিলাম। শুধু টোস্টার ছিল,
কাকে বললে,
Half boil, full boil.
কাকে বললে?
Toast with boiled egg.
এই যে ধান ক্ষেত, সর্ষে ক্ষেত, লিচু বাগান, আম বাগান, কলা বাগান, এর পাশ দিয়ে যখন ট্রেন যায় না, সত্যি আমার এর থেকে ভালো কিছু লাগে না। ফ্লাইটে যাওয়া সত্যি টাইম কনজাম্পশন যাতে কম হয় সেগুলোর জন্যই, কিন্তু ট্রেনের আলাদা মজা আছে। I am a train lover. ছোটবেলা থেকে ট্রেনের প্রতি আমার একটা মানে ভয়ানক ভয়ানক টান আছে।
আর এই যে যাওয়া, এই যে চারপাশ দেখা, এটার যে কি আনন্দ, এ আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় মাঝে মাঝেই কোথাও যাওয়ার না থাকলেও টিকিট কেটে ট্রেনে বসে যাও, যাবে আবার ফিরে চলে আসবে। খুব ভালো লাগে আমার। এই যে পাশ দিয়ে দেখছি না, মানে দুর্ধর্ষ লাগে আমার, এটা ভালো লাগছে। আর দুরকম জার্নি শেয়ার করলাম। যাওয়ার সময় গেছি নর্মাল রিজার্ভেশনে, আর আসার সময় চেয়ার কারে এলাম। ওটা আসলে পাইনি চেয়ার কারটা অ্যাভেলেবেল। আর যেটা ব্যাপার, মুর্শিদাবাদ মানেই যেটা বোঝো সবাই, অবভিয়াসলি ঘুরতে যাওয়া, হাজারদুয়ারি, তারপরে লালবাগ, খোশবাগ, মতিঝিল, শাহনারা বেগম জাহানের ওই কামানটা, এইসব টুকটাক। তাদের ক্ষেত্রে এই ট্রেনগুলো খুবই ভালো। ভাগীরথী আছে। এছাড়াও শিয়ালদা থেকে দিনে 4টে লোকাল ট্রেন ছাড়ে, যেগুলো আমি দিয়ে দেবো তোমাদের ইনফরমেশনগুলো, তোমরা দেখতেই পাবে। প্যাসেঞ্জার ট্রেন আর কি, লালগোলা প্যাসেঞ্জার আছে, এছাড়া ভাগীরথী আছে, হাজারদুয়ারি এক্সপ্রেস তো আছেই। এছাড়াও শুধু ট্রেন না, কলকাতা থেকে বা মুর্শিদাবাদের মধ্যে বা বহরমপুরের মধ্যে প্রচুর ভালো ভালো বাস সার্ভিস আছে, তো সেগুলো তোমরা অ্যাভেল করতে পারো, কোনো অসুবিধা নেই। এই চলো আমি যাই এই সুন্দর দৃশ্যটা দেখতে দেখতে। এডিটিং করার ছিল কিন্তু এখন আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে এটা চলে গেলে এটা তো আর দেখতে পাবো না। সত্যি এটা খুব ভালো লাগে, এখন এটাই এনজয় করি। নগর ঢুকলো, প্ল্যাটফর্মটা ওইদিকে, ওই দেখো ওইদিকে প্ল্যাটফর্মটা পড়ছে। এদিকে একটা ট্রেন দাঁড়িয়ে আছে লোকাল কিছু, যার জন্য দেখা যাচ্ছে না। এই ঠিক 8:17 কৃষ্ণনগর ছাড়লো। এই যে কৃষ্ণনগর ট্রেন ঠিক কাটায় কাটায় ঘড়ি মিলিয়ে 8:44-এ এসে দাঁড়ালো রানাঘাট জংশনে। এরপরে লাস্ট স্টপেজ হচ্ছে শিয়ালদা 10:25। এখানে 2 মিনিটে হল্ট, কিন্তু একটু বেশিক্ষণ দাঁড়িয়ে আছে। 13104 Bhagirathi Express, এটা লালগোলা থেকে ছেড়ে শিয়ালদা আসে। সকাল 6টায় লালগোলা থেকে ছাড়ে আর 10:25-এ শিয়ালদা ঢোকে। এর মাঝখানে স্টপেজগুলো হলো ভগবানগোলা, জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ, কাশিমবাজার, বহরমপুর কোর্ট, বেলডাঙ্গা, রেজিনগর, পলাশী, দেবগ্রাম, বেথুয়াডহরি, কৃষ্ণনগর, রানাঘাট, শিয়ালদা। এখন হালি শহর পার করলো। আর 1 ঘন্টা মোটামুটি যা আছে টাইমেই আছে। চলো সব ঠিক থাকলে 10:25 রাইট টাইম শিয়ালদা ঢোকার ঢুকে যাবো। রাহুলের আজকে অফিস আছে, এটা হচ্ছে একটা ভয়ানক ব্যাপার। ও আমাদের বাড়িতে ড্রপ করে দিয়ে সেম ক্যাবেই চেষ্টা করবে আবার হোটেল চলে যাওয়ার। আর এখানে আমি তো বকবক করছি, এদের দুজন অবস্থা দেখো। এই যে এখানে আর এখানে এই, এই আর এই। ট্রেন এখন এই আগরপাড়ার এখানে আছে, এমনি দাঁড়িয়ে আছে সিগন্যালের জন্য হয়তো। মোটামুটি রাইট টাইমেই আছে। আর আধ ঘন্টার মধ্যে শিয়ালদা ঢুকবো। এবং তার সাথে সাথে দেখো চারপাশের ছবিও বদলে গেছে পুরোপুরি। সবুজ মাঠ, ধান ক্ষেত, সর্ষে ক্ষেত, কলা বাগান ছেড়ে ইট কাঠ পাথরের জঙ্গল। চলো ট্রেন ঢুকছে।
এলো, কিন্তু যা হয় সিগন্যালের জন্য আলটিমেটলি 7 মিনিট লেট করে এই শিয়ালদা ঢুকছে ট্রেন। এই শিয়ালদা ঢুকেই মানে বিধাননগরের পরেই লেটটা করলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, যা হয় সিগন্যালের জন্য। চলো এসে গেছি, এবার নেমে পড়েছি। চলো এবার গাড়ি ধরার তাড়া। হাওড়াতে গেলে এটা হয় না, কিন্তু শিয়ালদা থেকে গাড়ি ধরাটা একটু চাপের ব্যাপার। এই যে চলো হয়ে গেছে, এবার যাই। আমাদের বাড়ি ড্রপ করে দিয়ে দেন রাহুল একটা ক্যাব করে আবার হোটেল যাবে, আর আমরা নেমে যাবো। জাস্ট বাড়িতে নামলাম একদম কাটায় কাটায় 11:30 বাজে, ঠিক আছে কোনো অসুবিধা নেই। আর উবারটা চলে এসছে, রাহুল বেরিয়ে যাচ্ছে, জাস্ট আমাদেরকে ঢুকিয়ে দিয়েও বেরিয়ে যাচ্ছে। টাটা স্যার, টাটা, ভালো করে যান। চলো কমপ্লিট, ভাগ্য ভালো। এখন নিচে মাছ আলাও এসে গেছে আমার। আজকে আর অত দেখা পাচ্ছে টাইম নেই, দেখি একটা কাতলা মাছ বলছে আছে, তো 4 পিস নিয়ে নিই, 4-5 পিস যা হয়, একটু পাতলা ঝোল করে নেবো। এখন তার ফ্রিজও অফ, কিছু রেখেও যায়নি, ওই যা এসছে সবজি এসছে মাছ এসছে। খুব ভালো টাইমে বাড়ি ঢুকে গেছি, এরম দেখেই ট্রেনটা নেওয়া হয়েছিল। তো এখন সিম্পল পাতলা মাছের ঝোল আর ভাত করে নিই। আমি কিছু নিরামিষই খেতাম, কিন্তু রাবির তো একটা কিছু লাগবে, তো ওই যাই হোক একবার পাতলা করে মাছের ঝোল করে নিই, দিয়ে স্নান করি, আর ভাল লাগছে না। ডাব নিলাম একটা, হয়েছে তো অনিয়ম, যাই হোক সব কিছুই হই হুল্লোড় আনন্দের মধ্যে যা হয় আর কি। তো ডাব যাচ্ছিলো এখনই নিয়ে নিলাম, রাবিকে একটা দিলাম খাওয়ালাম, এবার আমি একটা খাচ্ছি। স্নান কমপ্লিট, এসে ফ্রেশ লাগছে খুব। কদিন অয়েল মাখিনি, স্কিনটা একটু কেমন ড্রাই হয়ে গেছিলো, যাই হোক সেটা মাখলাম, কেমন লাগছে না। ভোরবেলায় উঠিয়েও মামা মামিকে ওঠালাম, জাগালাম, টোটো ধরলাম, ওখানেই ছিলাম। আর এখন বাজে 1টা প্রায়, এখন 1টা, এখন আছি বাড়িতে। চলো ঝোল রান্না হয়ে গেছে, ভাত হচ্ছে, ঝোলটা বসিয়ে গেছিলাম, হয়ে গেছে, জাস্ট গ্যাসটা বন্ধ করলাম। আর ভাতটাও প্রায় হয়ে এসছে, খেয়ে নিই এবার। এই যে ভাত হয়ে এসছে প্রায়, আর এই যে ঝোল, সজনে ডাঁটা, আলু, টমেটো, পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ঝোল, কোনো পেঁয়াজ ফেঁয়াজ না, নিরামিষ মাছের ঝোল আর ভাত, এটাই খাবার।
রাহুল এলো, খেলো, রাবির সাথে শুলো। অনেকটাই সন্ধে হয়ে গেল, এখন বাজে 5টা। বেরিয়েছি, দাদার বাড়ি যাচ্ছি, ওই যে মিষ্টিগুলো আনতে বলেছিল সেগুলো দিতে যাচ্ছি। এই যে হাতে আছে, আর একটু ব্যাগে ঝুলিয়ে নিয়েছি। এখন দাদাকে দিয়ে আসি, রাবিকে আর নিয়ে যাচ্ছি না, অনেক ধকল গেছে। আর এখন একটু রেস্ট নিই, কাল থেকে আবার স্কুল। চলো, হয়ে গেছে, দাদার বাড়ি থেকে বেরিয়েও গেলাম। আজকে ওখানে ব্লগ করা হয়নি। কেষ্টপুরের মধ্যে আছি, এখান থেকে একটা তড়কা নিয়ে নিই, বাড়িতে রুটি করে নেবো, তড়কাটা নিয়ে নিই এখান থেকে। এত জ্যাম আর ভিড়ভাট্টা না, ওখানে আর ব্লগ করতে পারিনি। যাই হোক, এসে গেছি, অনেকটা রাত্রি হয়ে গেছে, 9:30 বাজে। এক কাপ চা খাই, তাও ভালো লাগছে না, তারপরে খাবারের ব্যাপার করবো। কাল স্কুল আছে ওরা রাবির। যেগুলো ওখান থেকে এনেছিলাম মিষ্টি, সেইগুলো নিয়ে নিয়েছি। ওই ঠাকুরকে দিয়েছিলাম আর কি, সবই একটু কালাকাঁদ, মনোহরা, ছানার কেক। আর এটা আনলাম বাপি, কেষ্টপুরের বিখ্যাত দোকান, ওখান থেকে একটা এগ তরকা এনেছি, আমরা খাবো আর মিষ্টি খাবো। রাবির জন্য এরকম একটা ডিম পরোটা বানিয়ে দিলাম, ওর সাথে মিষ্টি খাবে, কলা খাবে, হয়ে যাবে।